সকলে বলুন রাধে রাধে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তুমি মন ছোট করো না, যেখানে তোমার আপনজন মুখ ফিরিয়ে নেবে সেখানে আমি তোমার সাথে থাকব। ভগবানের উপর বিশ্বাস এমনভাবে করুন যেমন একটি বাচ্চাকে যখন কোলে নিয়ে আকাশের দিকে ছোড়া হয় তখন সে ভয় পাওয়ার বদলে হাসে, কারণ সে জানে আপনি তাকে পড়তে দেবেন না। পৃথিবীতে আমাদের সামনে যে পরিস্থিতি আসুক না কেন, একটি কাজ করবেন, নিজের জীবনকে ভগবানের প্রতি উৎসর্গ করে দেবেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মনের শান্তির চেয়ে ভালো এই সংসারে কোনো সম্পদ নেই। যে ব্যক্তি নিজের মনকে শান্ত করতে শিখে গেছে তার থেকে বড় ধনী ব্যক্তি এই সংসারে নেই। ঈশ্বরের কাছে কিছু চাইলে তা না পেলে রাগ করবেন না, কারণ আপনার যা ভালো লাগে তিনি আপনাকে তা দেন না, বরং তিনি ওই জিনিসটা দেন যা আপনার জন্য ভালো হবে। শ্রীকৃষ্ণ বলেছেন, যে মৃত্যুর সময় আমাকে স্মরণ করে নিজের দেহত্যাগ করে সে আমার পরম ধাম গোলক প্রাপ্ত করে। মানুষ নিজের ব্যবহারেই নিজের রহস্য খুলে ফেলে।